সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদলহাটে দর্শক। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। সিজন শেষের দিক দেখুন, তারপর মরিচের আমদানি রয়েছে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। যে দর্শক দেখুন কত সুন্দর সুগান ঝনঝনা মরিচ, লাল টকটকা একদম। যে দেখুন দর্শক, বর্তমান মরিচের ব্যবসা বর্তমান প্রচুর চলতেছে দর্শক, সবাই মরিচ ক্রয় বিক্রয় করতেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দরভাবে মরিচ কোয়ালিটিগুলো গড় দেওয়া হচ্ছে। দেখুন মরিচের অনেকগুলো মরিচ এখানে ক্রয় করার পর মরিচগুলো কীভাবে সাজানো হচ্ছে দর্শক দেখুন। সরাসরি হাটে রয়েছি বর্তমান উপস্থিত। এই যে দেখুন দর্শক কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এ হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এটা আপনার পাবনাইয়া পাবনাইয়া চোখমুন্দা এবং যে ছেঁকা মরিচ আছে সব মরিচই মিডিয়াম ঝালের মরিচ দর্শক। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। অথবা আপনারা যদি কেউ মনে করেন যে আপনার পঞ্চগড়ে উপস্থিত থেকে এখান থেকে ডাইরেক্ট সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ কিনবেন, অবশ্যই সেরকম মরিচও কিনতে পারবেন। এখানে সোহান ভাইয়ের এখানে আসলে ইনি আপনাদেরকে এক সুন্দরভাবে ক্রয় বিক্রয় ক্রেতাদের কাছ থেকে যারা ক্রয় করছে কৃষকের কাছে তাদের কাছ থেকেও ক্রয় করে দিতে পারবে দর্শক। এই যে দেখুন দর্শক কত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ মরিচ। এই যে দেখুন এটা হচ্ছে আপনার জিরা মরিচ দর্শক। দেখুন কত সুন্দর লাল টকটকা। এইটার এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার সাত হাজার পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত দর্শক। দেখুন কত সুন্দর কোয়ালিটি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।